ভালোবাসা দিবস পালন করতে গিয়ে বেশ বিড়ম্বনায় পড়তে হলো চিত্রনায়ক ওমর সানী ও মৌসুমীকে। ভালোবাসা দিবসের দিন মৌসুমীকে নিয়ে কেক কাটার একটি ছবি পোস্ট করেছেন ওমর সানী। আর সেই ছবি ঘিরেই মূলত যত বিড়ম্বনা। ওমর সানী ফেসবুকে লেখেন, আমি আর mousumi বাইরে যাচ্ছিলাম, তখন মেয়ে ফাইজা ও পুত্রবধূ আয়েশা তাদের দাঁড়াতে বলে। তারা বলল, দাঁড়াও বাবা, মাকে উইশ করতেই হবে, কারণ ভালোবাসা দিবস। আর তখন তারা কেক কেটে বিশেষ দিনটি উদযাপন করেন। কেক আনায় ছেলে ফারদিনকে ধন্যবাদ দেন ওমর সানী, বলেন, ফারদিন লাভ you বাবা। কেক কাটা পর্যন্ত সব ঠিকঠাক ছিল। বিড়ম্বনায় পড়তে হয় ছবি পোস্ট করার পর। সেখানে পরীমনি এসে কমেন্ট করেন হ্যাপি বার্থডে। সেখানে ওমর সানী রিপ্লাই দিতে বাধ্য হন, বলেন জন্মদিন নয়। শুধু পরীমনি নয়, ওমর সানির বন্ধু তালিকায় আরও অনেকেই সেই পোস্টে জন্মদিনের শুভেচ্ছা জানান। আর সব কমেন্টে ওমর সানী রিপ্লাই দিতে দিতে ক্লান্ত, বলেন জন্মদিন নয়।